আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি সেই গ্রামের হাটের পক্ষ থেকে মূলা কত টাকা করে নিচ্ছে একালি, তো শোনাচ্ছি।
আমার এই দেন ধন্যবাদ দেন তিন ঠোঙ্গায় দিলে ভালো হতো না।
বাইন্দা দেবো, সমস্যাটা কি? বান্ধা দেবো, ফাইন করে ঝোলে নিয়ে যাবেন।
ধনিয়ার আঠি তাহলে তিনটা কত দিচ্ছেন?
বিশ টাকা।
আর মূলা
মূলা এগুলো এক হালি চল্লিশ টাকা।
এক আলি চল্লিশ টাকা। ওই চাচা নিতেছে, তো আরো ভাই নিতেছে। তো সেই আপনাদের মূলাগুলো দেখাচ্ছি, দেখেন কি সুন্দর।
মূলা
গ্রামের হাটের পক্ষ থেকে আপনাদের তরু তরকারি দেখাচ্ছি।
মূলা না ছিললে ভাই দূরে নিয়ে আমো।
আর হাট বাজারে এখন কত সুন্দর করে মানে দোকানপাট বসে আছে, তারা তরু তরকারি বিক্রি করতেছে, সেগুলোই দেখাচ্ছি। এই সাইডে কিন্তু দর্শক প্রচুর, কারণ এই সাইডে প্রচুর পরিমাণ এই যে দেখেন মূলা শাক, ধনিয়ার পাতা, লাউ, খুব সুন্দর সুন্দর লাউ, সবগুলো দেখাচ্ছি।
সুতি গিয়ে কত হয়েছে আমার? বিশ টাকা আর হলো চল্লিশ টাকা, ষাট টাকা। না অন বানাইছি টাকা দেন।
মাছ কত নিল আপনার? মাছ কত নিল? মাছ
আমার তোমার কথা জিজ্ঞেস, দেড়শো টাকা কেজি, এক কেজি।
এক কেজি না? দেড়শো টাকা কেজি, এক কেজি আছে।